আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আপনারা যে কিতাবটি দেখতেছেন এই কিতাবটির নাম হচ্ছে তদবিরাতে সুলেমানি বা সাফায়াতে রহমানি। তো যাদের এই কিতাবটি প্রয়োজন হবে এই কিতাবটি আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমরা সুন্দরবন এবং স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে এই কিতাবটি পাঠিয়ে থাকি। দর্শক, প্রথমেই দেখাবো আমরা যে কিতাবটি, এই কিতাবটি এই দেখুন আপনারা, ইন্ডিয়ান একটি কিতাব তদবিরাতে সুলেমানি বা সাফায়াতে রহমানী। তো যারা আমাদের কাছ থেকে এই কিতাবটি অর্ডার করতে চান অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। দর্শক, প্রথমেই দেখাবো আমরা এই কিতাব সম্পর্কে, প্রাচীন একটি কিতাব। এই দেখুন আপনারা কি ধরনের কাজ রয়েছে। আমরা যদি আপনাদেরকে সূচিপত্রগুলো দেখাই, এই দেখুন জাদু দেও পরীর নজর দোষের যে তদবির রয়েছে, জাদু ও বদনজর দূর করার আশ্চর্য উপায় রয়েছে, কুদৃষ্টি বদনজর দূর করার তাবিজ রয়েছে, তারপর শিশু বাল্য বালিকার বেশি কাদা বন্ধ করার উপায় রয়েছে। এছাড়া আমরা যদি অন্য পৃষ্ঠায় দেখাই আপনাদেরকে সূচিপত্র, এই দেখুন মোয়াক্কেল হাজির করার উপায়, দেও পরিভূত হাজির করা ছাড়াইবার উপায়, হজরত বড় পীর সাহেবের দোয়া, কাফির ফজিলত মোনাজাত পেয়ে যাবেন। এছাড়া অনেক ধরনের কাজ আপনারা পেয়ে যাবেন, এই দেখুন আপনারা। তো যারা এই কিতাবটি অর্ডার করতে চান অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। সাধনায় সে সিদ্ধি লাভ, আপনারা যে কোনো ধরনের সাধনা করতে পারবেন। তারপরে এই দেখুন কাজগুলো, নকশাগুলো, এই দেখুন, এই দেখুন আপনারা নকশাগুলো, প্রাচীন একটি কিতাব। তো যারা প্রাচীন কিতাব দিয়ে কাজ করতে চান তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি কিতাব। এই কিতাবের যদি আমরা শেষের পৃষ্ঠার বলি আপনাদেরকে, শেষের পৃষ্ঠার আপনারা দুইশো পৃষ্ঠা পেয়ে যাবেন। এই দেখুন আপনারা মক্কেল হাজির করাবার যে উপায় রয়েছে সেই কাজগুলো আপনারা পেয়ে যাবেন। এই দেখুন বাংলা অনুবাদ সহকারে আপনারা যে কোনো ধরনের কাজ, এই দেখুন জ্বালাইবার তাবিজ, এটা সম্ভবত হচ্ছে জিনভূত দূর করার। আমরা আপনাদেরকে এই কিতাবটি দেখানোর চেষ্টা করলাম। তো যারা আমাদের কাছ থেকে এই কিতাবটি অর্ডার করতে চান অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে।